আজ চোদ্দই শ্রাবন পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের একশো একত্রিশতম আবির্ভাব দিবস। এই উপলক্ষে আমি শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে উপস্থিত সকল মাতৃমণ্ডলীকে আমার রানন্দিত জয়গুরু জানিয়ে কিছু বলার প্রচেষ্টা করছি। সবাইকে জয়গুরু। আজ অনেক আনন্দের দিন, আমরা সবাই মিলে একসঙ্গে উপস্থিত হতে পেরেছি। পরমারাধ্যা জগজ্জননী বড় মায়ের জন্ম আবির্ভাব দিবস। খুব ভালো লাগছে, আমার আনন্দও লাগছে, আবার ভয়ও লাগছে, কারণ আজ আমি এই মন্দিরে প্রথম কিছু বলার চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয় মায়েরা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। অনেক কিছুই জানি না, ঠাকুর ধরে অনেক কিছু শিখেছি, আবার অনেক কিছু শেখারও বাকি রয়েছে, সবকিছু শেখা হয়নি। তবে আমি এখন যে কথাটি বলতে যাচ্ছি, আমার পরম বড় মায়ের যে স্বভাব স্বভাব সমৃদ্ধ তার আচরণ, সেই সম্পর্কে দু একটি কথা বলবো। বড় মায়ের আচরণে ছিল সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রজনন, সাহায্য, প্রেরণা, এই আটটি বৈশিষ্ট্য নিয়ে বড় মায়ের জীবনী। এটা নারী নীতিতেও শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে প্রতিটি নারীর মধ্যে এই আটটি বৈশিষ্ট্য থাকা অবশ্য কর্তব্য। এই আটটি বৈশিষ্ট্য মিলেই নারী তার চলাফেরা, বলা সবকিছুই তৈরি। আমাদের চলা বলা সকল কিছুতে এই বৈশিষ্ট্যগুলি যদি বিদ্যমান থাকে তবেই আমরা প্রকৃতি নারী হয়ে উঠতে পারবো। একটি বাদ দিয়েও কিন্তু একটি করা যাবে না। নারীর নীতির মধ্যে এই বৈশিষ্ট্যগুলো ঠাকুর সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। তো আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের আচার আচরণ চলা বলার মধ্যে সকল বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। আমি চেষ্টা করি এই বৈশিষ্ট্যগুলো নিয়ে চলার। সব মায়েদেরকে আমি বলবো এই বৈশিষ্ট্যগুলি সবার মধ্যে থাকাটা খুবই দরকার। সর্বোপরি আমাদের সাংসারিক জীবনে তো ভীষণ প্রয়োজন। সংসারের প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি অনেক কিছুই আসে, ঝড় ঝঞ্ঝা অনেক কিছুই আসে। যদি আমাদের এই বৈশিষ্ট্যগুলি আমরা সঠিকভাবে পালন করে চলতে পারি, আমরা এই বাধা বিপত্তিগুলি সহজে অতিক্রম করে চলতে পারবো। ঠাকুরের আশীর্বাদে, তার আশীর্বাদকে মাথায় করে নিয়ে যদি আমরা সদা সর্বদা চলতে পারি, তাহলে আমাদের এই বাধা বাধা বিপত্তিগুলোকে অতিক্রম করা কোনো ব্যাপার হয় না। বাধা আছেই, আমাদের সংসার জীবনে দুঃখ দুর্দশা আছেই। কি করে আমরা সেই বাধাগুলোকে অতিক্রম করে চলবো, সেগুলি একমাত্র আমরা জানতে পারবো ঠাকুরকে ধরে, একমাত্র ইষ্ট পরায়ণ হয়ে চলে। তাছাড়া আমার আমার জানা মতে অন্য কোনো পথ আছে বলে আমার জানা নেই। কারণ প্রবৃত্তিমুখী চলন কখনো ইষ্টকেন্দ্রিক হতে পারে না। প্রবৃত্তিমুখী আমরা যত হয়ে চলবো তত দুঃখ দুর্দশায় পড়বো। প্রবৃত্তিমুখী বলতে আমরা বুঝি ষড়রিপুর যে আমাদের তাড়না আমাদের ভিতরে কাজ করে সেই চলন। ষড়রিপুর তাড়নায় চললে আমরা তাকে বলি প্রবৃত্তিমুখী চলন। তো আমরা ইষ্টকেন্দ্রিক না হয়ে যদি প্রবৃত্তি কেন্দ্রিক হই তাহলে তো দুঃখ দুর্দশা আমাদের আসবেই জীবনে। তো সে যাই হোক, এটাও এত বড় কথা নয়। ইষ্টকেন্দ্রিক জীবন মানে ইষ্টকে জীবনে প্রতিষ্ঠিত করে চলা, তার চিন্তা, তার তিনি যা বলেছেন, আমাদের শ্রী শ্রী ঠাকুর যা যা বলেছেন বাস্তব রূপে নিজের জীবনে তা ফুটিয়ে তোলা। আমি এখানে অনেক কথাই বলছি আপনাদের, কিন্তু আমি আমার জীবনে যদি বাস্তবভাবে তা আচার আচরণ চলা বলা দিয়ে করে না দেখিয়ে শুধু মুখের কথাই বলে যাই তাহলে কিন্তু হবে না। আমি বলছি নিজের ত্রুটির ধারণা ধরে পরের ঘাড়ে দোষ চাপায়, অহং মত্ত এমন বেকুব ক্রমে ক্রমেই নষ্ট পায়। সেজন্য নিজের আগে কোথায় ত্রুটি কোথায় ভুল সেগুলো আগে দেখতে হয়, তারপরে অন্যের কথা। আমি যদি নিজেকে সংশোধন করতে না পারি তাহলে অন্যকে কি বলবো? আমাকে আগে নিজেকে সংশোধিত হতে হবে, তারপরে অন্যকে বলার ব্যাপার আমি ঠাকুরের উপরেই ছেড়ে দেব। তার জন্য আমার প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই। কারো যদি প্রবৃত্তিমুখী চলন হয়, আমার বাড়িতে আমার পরিবারেও আছে, তারাও প্রবৃত্তিমুখী অনেকেই আছে, ওইভাবেই চলাফেরা করে, কিন্তু আমি তাদেরকে সংশোধন করতে পারবো না। আমি পারবো শুধু নিজেকে সংশোধন করতে। আমি পারবো, আমি প্রবৃত্তিমুখী না চলে শুধু ইষ্টকেন্দ্রিক চলচলনে চলে সবাইকে এটাই বলতে পারবো। আর আমি ঠাকুরের কাছে ঠাকুরের চরণে শুধু তাদের জন্য প্রার্থনা জানাতে পারবো। এছাড়াও এছাড়া আমার মনে হয় না যে দ্বিতীয় কোনো ব্যবস্থা আছে। তাই আমি সব সময়ের জন্য এতটুকু সময়ের মধ্যে বলতে পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে আমাকে।